আর হাইলাকান্দির একটা প্রথারে অন্তত পক্ষে বন্ধ করউক্কা, রাইতকুর বিয়া করার বন্ধ করার চেষ্টা করউক্কা। থুড়া আপনারারে আল্লায় আকল দিমাগ দিছইন, চিন্তা করউক্কা। অউ যে রাইত বিয়া শাদি অয়, এই বিয়া শাদিত কইন চাইন এক বাড়িত অসংখ্য পুরুষ মহিলা জমইন না নি? মাতইন না? অউ যে যুবতী যুবক অকল জমইন, পয়লা নম্বর ই বাড়িত তো নমাজও পড়া দেয় না, বউত আইয়া বেনমাজি বনইন, বনইন না না? তোরা মাতউক্কা, নমাজর জাগাও নাই, ট্যাঙ্কি পুরা লোড সব সময়, হ্যাঁ, গুদাম লোড মহিলা অকলে, কে কানো নমাজ পড়িতো, নমাজর জাগাও নাই। আস্তা বাড়ির মানুষ পয়লা নম্বর উগুমা, কত বেনমাজিগিরি, আরো কত অনলাইনে অ্যাপ্লাই, হ্যাঁ, বিয়া অইলো একটার, আর অনলাইনে 50টার অ্যাপ্লাই অর, অয় নি না না? মাতইন না? অউ যে ইটা গুনা, কসম খুদার, নবীজি ফরমাইতরা, একটা গুনার রাস্তা যে পয়লা খুলিবায়, এই যত গুনা অইবো, যাইন খুলিবায়, তুমার অ্যাকাউন্টো সারা গুনা গিয়া জমা অইবো। কউক্কা নাউজুবিল্লাহ। হেরা তারারটা পাইবা, তুমি তুমারটা পাইবায়। এখন যদি ওটা বিয়া শাদিরে আমরা মুখতসর করিয়া, দামান খাওয়া বন্ধ করিয়া, মসজিদো বিয়া খান পড়াইয়া, আর কলে কলে গিয়া কইনা বেটি ওগু আমরা লইয়া আই, ইনো আমরা ওটা কিছু প্রথা বন্ধ করি, রাইতকুর বিয়া বন্ধ করি, কম সময়র ভিতরে করি, ওটা সুন্নত নায় নি? মাতইন না কেনে? হ্যাঁ, তাইলে ইটা আমরা চেষ্টা করি না। এই যে রাইত চুক্তি বাড়ির মানুষর ঘুম নাই, সারা মানুষ উগুমা, আর এই রাইত ঘুম ইখান আপনার একটা ওয়াজিব। এই ওয়াজিব তরক করিয়া বাদর দিন কত ফরজ বেড়া ধরের, কত মহিলা বেপর্দা অইতরা, কত পুরুষ বেগরজ অইতরা, কত যুবতী বেপর্দা অইতরা, কত পুরুষে অবৈধ রাস্তা লর, ই বাড়িত যা গুনা অর, এই যেগুলো পরামর্শ করি ইটা করতায়, তুমার পিছনে লইব না। তাইলে রাইতকুর বিয়াটা আল্লার শুকুর, গৌরবর কথা নায়। করিমগঞ্জ ডিস্ট্রিক্টো খবর লইয়া দেখউক্কা, এক বিয়া রাইত বার করতা পারতা নায়, এক বিয়াও রাইত বার করতা পারতা নায়। সব বিয়া দিনো অইবো। জোহরর নমাজও 80-90% বিয়া মসজিদো অয়। জোহরর নমাজর বাদে আপ, এরপরে লোক যার যারি যাইবা গিয়া, অউ এক পার্টি গিয়া আসরর বাদে মাগরিবর আগে আগে কইনা বেটি বাড়ি। ওলা বিয়া বেশি অর। অউ সুন্নত গিয়া হামাইছে না, খরচ কমছে না? আর আপনারার যদিও খরচ তুলনামূলক শিলচর থাকি কম, কিন্তু রাইত চুক্তি বিয়া আছে নি না নাই? আছে নি না নাই? আর শিলচরর ইটা আরো অ্যাডভান্স অইছইন, এরা ইটা হোটেল সিস্টেম বিয়া, আরো বেগরো। এর লাগি ইগুলা আমরা পরামর্শ করিয়া আস্তে আস্তে বন্ধ করার চেষ্টা করলে অইবো নি না অইতো নায়? অইবো নি না অইতো নায়? প্রত্যেক গ্রামো বইয়া আমরা মুরব্বী অকলর সিস্টেম বুলে, আমরার গ্রামর বিয়াগুলা ওলা দিনে দিনে শেষ করি লইতাম বা আমোদ প্রমোদ নাই, যেন লাগাও ওলা কইও, আস্তে আস্তে আইবো নি না জাগা আইতো নায়? আইবো নি না আইতো নায়? হ্যাঁ, নতুবা এই বিয়া শাদির কারণে কত আপনার নাফরমানি অকল দরজা খুলে। আর বর্তমান যে জমানা আইছে, যে কাল সময় আইছে, অঘটনর সীমা অর না রে ভাই, যার কারণে ইটা আমরার কি অবস্থা অর, আমরার গেছ থাকি ইসলাম হরিয়া যার, আর আল্লার গজব আমরার উপরে চাপের, আল্লার গজব চাপের না নি? মাতইন আমরা গর্দনাত এখন আল্লাহর গজব লাগাইল যায়নি? হ্যাঁ, কারণ নবীজি ফরমাইছা, কিয়ামতর আলামত অইল যে সময় জিনা আম অইযিবো গিয়া, সুদ আম অইযিবো গিয়া, মানুষ বেপর্দা আম অইযিবো গিয়া, মা বাবার নাফরমানি আম অইযিবো, ঘুষর বাজার জমি যাইবো, আমার উম্মত বেহায়া বেপনা অইবা, আমার আল্লাহ আর আপনার কুদরতি সাহায্য করিয়া যাইবো, পিছে আল্লাহর গজবে আইয়া পাকড় দিবো। ই সময় যত দোয়া করো, একটা দোয়াও আল্লায় গছিত নায় রে ভাই। এরলাগি সমাজ সংস্কারমূলক কাম করতে গিয়া এই বিয়া শাদিগুলারে প্রত্যেক ওয়াজো আমি মাতিয়ার, আপনারা থুড়া সংশোধন করউক্কা। আমরার মাত হাওয়াত ছাড়িয়ার, কিন্তু চেষ্টা আপনারা করা লাগবো, আপনারা করা লাগবো। আস্তে আস্তে সংশোধিত অইবো। ইটাত সময় নষ্ট করার সময় নাই এখন। ইটা নষ্ট আপনার করলেও অঘটন, কারণ বর্তমান সমাজটা ওলা বেহায়াপনাত পৌঁছিছে। এই জাতীয় সুযোগর সন্ধানে অপকর্মর রাস্তাটা বেশি অইযায়। আগে পর্দা, আল্লাহর ডর বহুত আছিল, যদিও রাইত বিয়া শাদি অইলে বেটিন্তর চউখ মানষে দেখছে না। এখন বেটিন্তর চউখ দেখা তো দূরর কথা, বেটিন্তে আগে আইয়া দেখা দেইন নি না? না, ও থুড়া আগে এক বিয়া শিলচর অইছে, আমি গেছলাম, অনো তারা কইছইন 100-র উপরে ফরচুন আর ইনোভা গাড়ি আইছে। কউক্কা নাউজুবিল্লাহ। 100-র উপরে ফরচুন আর ইনোভা গাড়ি যদি যায়, পাঁচজন করি অইলে 500 মানুষ গেছইন না? থুড়া মাতইন না? হ্যাঁ, খালি গাড়ি ইনোভা 100-র উপরে। হ্যাঁ, আর হোটেল সাজানি অইছে, ইলা সাজানি, যে দরজা বায় হামানি যায়, খালি আপনার এই মেয়েটার আর ছেলেটার ফটো দেখা যায়। কউক্কা নাউজুবিল্লাহ। এমন ভিআইপি আসমার স্ক্রিন লাগাইয়া আর চতুর্দিকে রাখা অইছে, আর স্ক্রিনও সব উঠে। আর আপনার বিয়ার বাদে একজন বিয়াত গেছলা, তাইন কইলা, "হুজুর, আমি গেছলাম, গিয়া বড় বিপদো পড়ছলাম, যেলা এয়ারপোর্টো হামানির বাদে আপনার যুবতী মেয়ে অকলে আইয়া এক্সকিউজ মি কইন না, মাতইন না কেনে? ওলা বিয়ার ইনো রাখা অইছে যুবতী মেয়ে সাজাইয়া, বিয়ার যুবতী মেয়ে সাজাইয়া রাখা অইছে, এরা গিয়া কইছইন, "এক্সকিউজ মি।" কও নাউজুবিল্লাহ। কইতেউ একজন থুড়া আপনার হাজি সাব আছলা, এইন কইছইন, "হর বেটি লাত মারি উড়াইলিমু।" দিছে নি এক্সকিউজর জবাব? খুব ভালা করছে, খুব ভালা করছে না নি? কইছে, "ইনো আইছি নি তোর এক্সকিউজ হিকিবার লাগি, হ্যাঁ?" দিছে বেটায়, বাঘর বেটায়। যাও, আমার কওয়ার উদ্দেশ্য অইলো, কানো গেছি আমরা, গেছি কানো? কিয়ামতর দিন, وعن ماله من أين اكتسبه وفيما أنفقه। আল্লায় জিকাইবা, মাল কামাইছলে নি তোর ফুড়ির বিয়ার সময়, হোটেল সাজাইয়া, স্ক্রিন লাগাইয়া, ফুয়া ফুড়ির ফটো সাজাইয়া, যুবতী নাচাইয়া, এক্সকিউজ মি কইবার লাগিয়া? কাইল কিয়ামতর ময়দানো কসম খুদার হে দৌলত আলা, জবাব দিবায়, জবাব দিবায়।
দুনিয়ার ধনজন সবই অকারণ, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আইজ দুনিয়ার গান্দা অবৈধ মাল তুমি জমাইছো, যার কারণে গান্দামি খবিছি তুমি করিয়া যারায়, কিন্তু ইয়াদ রাখো, আল্লায় কবরো তুমারে ছাড়িয়া দিতো নায়। আস্তে আস্তে এই দাওয়াত আইয়া পৌঁছিবো, তুমি যেন বন্ধ করতায় পারতায় নায়। হাইলাকান্দি যাইবো, করিমগঞ্জ যাইবো। এর কারণে এখন থাকি আপনার এখানে জরুরি বানাও, জরুরি বানাও। বিয়া অকল আমরা আমোদ প্রমোদ করতাম নায়, দাওয়াত সাওয়াত সব বন্ধ করি লাইতাম। কম সময়ের ভিতরে আসর আর মাগরিবর, জোহর আর আসরর ভিতরে বিয়া শেষ করতাম। নবীজিয়ে ফরমাইছইন, অউ বিয়া অখান সবচেয়ে বরকতর বিয়া, যে বিয়াত খরচ কম অইবো, যে বিয়াত সোজাসুজি অইবো। নবীজিয়ে হাসান পর্যায়ের হাদিস, নবীজিয়ে ফরমাইন, "আ'লিনুন নিকাহ ওয়াজআলুহু ফিল মসজিদ।" বিয়া অকলতে তুমরা কিছু দাওয়াত দেও, মানষরে বিয়া খাইবার দাওয়াত নায়, বিয়ার এলান অখান করো, যে বিয়ার অখান হুনাও, নতুবা মানষে মনো করবা, মনো কয় ফেসবুকে লইয়া আইছে, অখান থাকি বাঁচিবার থাকি, বদগুমান থাকি বাঁচিবার লাগিয়া বিয়ার এলান তুমরা করো। আমরা মনো করমু দাওয়াত খাওয়াও কইছইন না, বিয়া জানাও মানষরে, গাঁওর মানষরে বুলে আমার ফুড়ির বিয়া অইবো বা ছেলের বিয়া অইবো, আর নায় মানষে বদগুমান করি লইবো। অউ এর লাগি নবীজিয়ে কইরা, "ওয়া আ'লিনুন নিকাহ", বিয়ার কিছু তুমরা আপনার মানষরে জানানোয়া করিও, অখান এলান করিও, জানাইও, আকারে এলা জানাইয়া করিও না, মানষে বদগুমান করবো, বদগুমান থাকি বাঁচিবার লাগিয়া কইয়া কইছইন, "ওয়াজআলুহু ফিল মসজিদ", আপনার তুমরা বিয়া অকল মসজিদো পড়াইও, ইটা একটা মুস্তাহাব, যে বিলকুল না পড়াইলে অইতো নায় কেন কইয়ার না, ওয়াজিবও কইয়ার না, ফরজও কইয়ার না, কিন্তু হোটেলো যাওয়া থাকিয়া মুস্তাহাব কাম অগু আমরার লাগি বাদ নি না বালা? মাতো না, বাদ নি না বালা? কিছু মানুষ এখন বারাইছে মসজিদো বিয়া করা বেদাত, একবার কও নাউজুবিল্লাহ। আরো জোরে কও না নাউজুবিল্লাহ। এর লাগিয়া আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা এই দিকে সারায় খেয়াল করবো, একবার কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আল্লাহ পাকে আমরারে কওয়া হুনা থাকি বেশি আমলর তৌফিক দেউক্কা। আমার ভাই অকল, দীর্ঘ 1.75 ঘন্টার মতো অইয়া আছে, আর লম্বা করতাম নায়। এখন আপনাইনতর খেদমতো একটা হাদিস আমি পড়িমু, যদি হাদিসর উপরে ইয়াকিন থাকে তে আমরা সারায় আমল করমু না ইনশাআল্লাহ? আরো জোরে কও না ইনশাআল্লাহ। আল্লায় কইরা, "মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" আল্লার রসুলে ফরমাইরা, যারা এখান মসজিদ বানাইবায়, আল্লায় তুমার লাগি বেহেশতো এখান ঘর বানাইবা। একবার কও না সুবহানাল্লাহ। ই কথা বিশ্বাস আইছে নি? থুড়া জোরে মাতো না। ও, সাহাবায়ে কেরামে কইলা, আমরা সারায় কুনু মসজিদ বানাইতাম পারমু নি, কিছু লাগিয়ত তো নাই। <coughs> নবীজিয়ে কইলা, ইয়াকিন ইখলাসর সহিত 1 টেকা দিবায়, 1 টেকা দিবায়, এর বিনিময়ে আল্লাহ পাকে তুমার লাগি জন্নতো ঘর বানাইবা। কউক্কা সুবহানাল্লাহ।
তাইলে এই হাদিসের উপরে আমল করতাম আমরা। সারা একবার মসজিদের জরুরত আছে হিসাবে কইয়ার, আপনারা মুবারক পকেট হাত হারাইয়া মসজিদের খেদমতর লাগিয়া 100, 200 ওখানে কিন করতায় যে নবীজি কইছেন জন্নত ঘর বানাইবা, আমার সলাহিয়ত আছে 100 টাকা দিবার, আমি দিলাইতাম, আর আল্লাহ আমার লগে জন্নত ঘর বানাইতা। ও জানে জেলা আল্লাহ তৌফিক দেন 100, 200, 500, 1000, জানে জেলা তৌফিক দেন একটা সদকা আপনারা আমার হাত দিলাইবা। এরপরে দোয়া করে নিব। সর্বপ্রথম যাইন দিবা, বাকি সারায় যারা দিয়া যাইবা আপনি সব পাইতে থাকবা। পড়ুক সাল্লাল্লাহু আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
জি।
সব বিদেশি মানুষ বা লোকাল মানুষ কেউ
না, শুক্রিয়া, আমার কয় আর না, আমরা না কইলে আরো খুশ আমরা।
না, না কথা না করাটাও বলা আমার বুঝা মতো। কেউ আইজ ওয়াজও, আর এটা মতানৈক্য হয়।
না, দেখতো ভাবে।
না, যার ইচ্ছা হয়।
হয়, হয়, যাও, যদি আপনার ইচ্ছা থাকে, তাই না, মহল্লার মানুষ নেই।
আমার ভাই।
আপনার ও মহল্লার তো। শুক্রিয়া, আমারে কইছেন ইমাম সাহেব, আমি কইছি, আপনারা যদি দোয়া করতাম, সদকা তোলা তুলি দেও দিলেই যায়। আর দোয়া এখন করে দিতাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا ومولانا محمد। ওরা তোলা তোলা দিলাও। ও আমার দেখছো নি, সামনে বেটা ইউটিউবার লাইন। আপনার তো আগে তারা সদকার শরীক হয়ে গেছেন। মনে করছো খালি বলে থাওয়াইয়া লইয়া যায়, দিয়াও যায় না। হোক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ও আরেক সাহেব 100 টাকা। আসনি বেলা। ও আমারি মৌলানা সাহেব 100 টাকা, ও আমারি ভাই আরো 50 টাকা। ওলা তোলা তোলা সবে দিলাও, একজনে তোলা তোলা লইলাও, সারা উঠা সম্ভব নাই। যাইন যেত দিন তোলা তোলা লইলাও। সাল্লাল্লাহু আলা, বলো সাল্লাল্লাহু আলা। ও কয়েকজনে কয়েকটা টাকা। বলো সাল্লাল্লাহু আলা। ও লোক ওখানে যে মানুষের দিন লইলাও। আপনি নি? কিতা নাম? আব্দুল মনাফ ভাই 500 টাকা দিছেন, আর এক ভাই 100 টাকা দিছেন। ওলা তোলা তোলা যেদিন যেত দেও দিল। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم أعنا على سكرات الموت. اللهم احفظنا عند سكرات الموت. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة والفوز بالجنة والنجاة من النار. اللهم يا حي يا قيوم برحمتك نستغيث، فاطر السماوات والأرض، أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. ইয়া আরহামার রাহিমিন, দীর্ঘ সময় দ্বীনর আলোচনা করিয়া, জীবনর গুনার সাগর সামনে ধরিয়া, ও আল্লাহ, আমরা এক জমাত মুরব্বী অকল, উলামা অকল, হুফাজ অকল, যুবক অকল, বাইচ্চাইন অকল লইয়া আত পাতাইছি। আল্লাহ, আমরার হাজির জমাতর জীবনর গুনারে মাফ ফরমাইন।
আল্লাহ, আমরার মাই বাপরে মাফ ফরমাইন। বহুত ভাইয়ে আব্বা আম্মা কবরো থইয়া, কেউ বিছনাত থইয়া, কেউ ইয়া আল্লাহ হসপিটালো রাখিয়া আমরা হাত পাতাইছি, ইয়া আল্লাহ। আপনে অন্তর্যামী দেখরায় কার মা বাবা কোন হালত, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা তামামর মা আর বাবারে আপনে মাফ করি দেও। আল্লাহ, কবরবাসীরে জন্নতবাসী করি দেও, দুনিয়াবাসীরে হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, আমরা বাড়িয়ে ঘরে হসপিটালে বিমারি আজারি আপনে শিফা বখশি দেও। আল্লাহ, ই জমিনর তলর উপরর মুসলমানরে মাফ ফরমাও। আল্লাহ, মাদারিস, মারাকিজ, মাসাজিদ অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, ভারতর জমিনো ফিরাউনিয়তে দেখা দিছে, ইয়া আল্লাহ, আপনে নুসরত সাহায্য করিয়া যেলা, ইয়া আল্লাহ, মুসা আলাইহিস সালামরে গালিব করছো, ইয়া আল্লাহ, যেলা বনি ইসরাইলরে গালিব করলায়, আল্লাহ, আইজও তুমার কুদরতি সাহায্য দিয়া ইসলামরে গালিব বানাইয়া দেও। আল্লাহ, দুনিয়ার অপশক্তি, ইয়া আল্লাহ, ইসলাম ধ্বংস করতো চায়। আল্লাহ, তুমি তারার ব্রেনরে ওয়াশ করিয়া জানাইয়া দেও, আমি আল্লাহ, তুমি জানাইয়া দেও, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনে জানাইয়া দেও, তুমরার দাদা শক্তি ইংরেজে চাইছিল ধ্বংস করতো, আমি আল্লাহ তা যখন চাইছি রাখতাম, কিয়ামত পর্যন্ত আমার দ্বীন রাখবো, দুনিয়ার কুনু শক্তি আমার দ্বীন ধ্বংস করতো পারতো নায়। আল্লাহ, তুমি তারারে বুঝার শক্তি দেও, যদি না বুঝ থাকে আল্লাহ, ফিরাউন নমরুদ কারুনরে যেলা তুমি বুঝ দিছলায়, হউ লাইনর বুঝখান তারার গাড়ো তুমি চাপাইয়া দেও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরারে ইসলাম বুঝার তৌফিক দেও, ইসলামী জিন্দেগি বানাইবার তৌফিক দেও। মা বইন অকলরে জানাই দেও কি ইসলামর উপরে তারার শান্তি আর ইজ্জত, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাও, দুনিয়া আখিরাতর বুরাই থাকি হেফাজত ফরমাও। কার নৌকা কানো আটকিছে তুমি দেখরায়, ছুটাইয়া দেও। স্কুল কলেজ মাদ্রাসার বাইচ্চাইন্তরে ফার্স্ট ডিভিশনে করিয়া দেও। মুসলমানরে এক আর এক বানাও। আমরার দেশ ভারতর উপরে শান্তির ফয়সালা ফরমাও। আয় আল্লাহ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষরে শান্তিতে বসবাসর তৌফিক দান ফরমাও। আল্লাহ, জানি না কেনে ভারতর জমিন খান সংকীর্ণ অইল। আল্লাহ, সংখ্যাগুরু সংখ্যালঘু কেউর ভিতরে শান্তি নাই। আল্লাহ, তামামর ভিতরে তুমি শান্তি স্থাপনর পরিবেশ বানাইয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার গুনার কারণে জালিম অকলর আতো সমঝাইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জিসমানি রুহানি বিমার শিফা করি দাও। আমার ভাই হাজী আলিমুদ্দিন সাহেব লগে আইবার কথা আছিল, আল্লাহ, তুমার বন্দার শারীরিক ব্যাধির কারণে আইতে পারছইন না। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, হাজী আলিমুদ্দিন সাহেবর বিমাররে শিফা বখশি দাও, লগে আমরা তামামর বিমাররে শিফা বখশি দাও। আল্লাহ, এই মাহফিলর তামামরে আল্লাহ তুমার কুদরতর আতো আমানত থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওয়ানা দিয়ার মকসুদে মঞ্জিলো পৌঁছাও। দুনিয়া আখিরাতর ইজ্জতর সওয়াল করিয়ার দেবা আল্লাহ, দুনিয়া আখিরাতর ইজ্জত দি মালামাল ফরমাও, দুনিয়া আখিরাতর জিল্লতি থাকি আমরারে হেফাজত ফরমাও। আমার গুনার কারণে আমার বাপ ভাই অকল, মা বইন অকলরে আমল থাকি খালি করিও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, নবীজি উম্মতর হকো যত বালাইর সওয়াল করছইন, আমরা মাঙ্গিলাম, আপনে কবুল ফরমাও। যত জিনিস থাকি আপনার হাবিবে পানা চাইছইন, আমরাও পানা চাইয়ার, আপনে হেফাজত ফরমাও। আল্লাহ, আপনার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.